শুরু করলাম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আলা জিবলা থেকে শুরু আমি শুভরাত্রি নিয়ে শুরু করলাম। তবে দেখেন এখন আমি পান খেয়েছি গত 2 দিন আগে, একদিন আগে আমি ভিডিও করলাম আলা জিবলা ওয়াশ এবং কি মেডিসিন দিয়ে সব শুরু করলাম। মেডিসিনটা আনতেছি, দেখতেছি, দেখেন কীভাবে। তবে দেখ আজকের তারিখ হলো শুভরাত্রি হিসেবে তারিখ হলো 28/6/2025 শনিবার, আর শুভরাত্রি ছাড়াই তার তারিখ হলো 27/6/2025 শুক্রবার। তবে শুভরাত্রি ধরলাম। তবে দেখেন আমি কিভাবে ওয়াশ করি, কোনটা দিই। আর এখন দেখা পান খেয়ে আসছি। তবে যাক, আমি যদি ভিডিও 5 মিনিট হয়, 5 মিনিট হলে আমি কাটিয়ে দিই, আবার 5 মিনিট করবো। তবে দেখেন এখন এক পর্ব কীভাবে ওয়াশ হয় নাকি না হয় আমি আনতেছি, আমি দেখতেছি। পান খেলাম। আমি মুরব্বী একজন ঠিক করছি, মুরব্বীদের কাস্টমার, তার ডায়াবেটিসও আছে, ব্যথাও আছে, তার আলা জিবলাটা কীভাবে পরিষ্কার করতে হয় দেখা যাক। আর আমারটাও দেখবে। আর এখন দেখেন আমার ভিতরে এখন আমি পান খেয়ে যাচ্ছি, তো 2 মিনিট হয়ে গেছে। তবু যাক, মনে হয় টাইম বললে আমি মনে হয় তারিখটা বলে দেবো, টাইমের দেরি আছে আর 8 মিনিট, এখন চলে 3:22। তবে দেখেন আমার গালের ভিতরে কি লাল না সাদা? হ্যাঁ, তবে দেখ আমি বালা করে দেখাই। হ্যাঁ, তো দেখাচ্ছি। তো এই লাল না সাদা, তো আমি এখান থেকে ওয়াশ করব। আর কিছু স্বাভাবিক এভাবে একটা লত আমি দেখাবো, এটা ভিতরে গেছে, যখন কুলি করবো তখন। এখন আমি পান খেয়ে কুলি করবো, কুলি করবো না আপনাদের দেখাবো। তবে দেখি, তবে দেখ আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কুলি তো একবার দুইবার। তো দেখ টাইমটা বের করে নাই। এই জিনিসটার মাঝে কিন্তু কালার লাল মনে হয় ভিতরের থেকে এবার কি বাইরে। এখন আমার পানের ভিতরে আপনি দূরে থাই দেখেন কি অবস্থা, গাল কুলি করলাম। আরেকবার করি, তো কাছে আনি দেখাবো, দূরে থেকে দেখা যাবে। হ্যাঁ, লাল না সাদা আপনারা দেখেন। এখন আবার কাছে আনি দেখেন। হ্যাঁ, এটা কি পানের কারণে হয় নাকি কি কারণে? সবাই তো পান খায়, তবু যাক পান কমানোলা দেখি কি অবস্থা আর এখন কি হবে না হবে তা আপনারা দেখবেন। আমি ওয়াশ করতেছি, ওয়াশের পরবর্তীতে দেখা যাবে যদি বমি আসে। তবু যাক, এটার মধ্যে আমি আবারও বলি, একটা মেডিসিন আছে ফাতা কালার, মনে হয় যেন কালো একটু হবে, নতবা সাদা পাতা যেরকম শুকায়, নতবা খুব কাঁচা পাতা শুকাই গেলে যেরকম কালার হবে, নতবা একটু কালো হবে। তবে যাক, আমার কোনো স্মরণ নাই, আমি কিনলে টাকা অনেক বেশি। তবে যাক, আমি দেখা যাক আছে কি না, আমি খুঁজবো, খুঁজে এটার সাথে মিক্সার করবো, নতবা এক্সট্রা একটা বোতল বানাবো। ওর সাইজ দেখবেন কি একটা বোতল বানাবো, বোতল সাইজ ওই সাইজ এইটা থাকবে, এটার সাথে এটা শিশুদের জন্য হবে নতুবা বুড়া। তো আমি প্রাপ্তবয়স্ক একটা কিছুদিন দুই দিন পরে দেখবো এই চেয়ারে বসে দিয়ে। তবে যাক রাখি, আমি 5 মিনিট হয়ে যাচ্ছে, আমি একটু ওয়াশ করি, 5 মিনিট পরে আমি আবার লাইন কেটে আবার দেবো। এখন 4 মিনিট 10 সেকেন্ড। তবে দেখেন এই এটা ডালতে ডালতে 5 মিনিট হয়ে যাবে, আমি লাইন কেটে দেবো। আবার দ্বিতীয় প্রথম পর্ব, এখন প্রথম পর্ব দেখেন আমি এবারে ডালতেছি, এই ডালতেছি দেখেন। এটা কিন্তু দেখেন লাল সাইজ নাকি, হ্যাঁ লাল সাইজ পড়ে গেছে, দেখেন লাল সাইজ। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাই লাল সাইজ, হ্যাঁ মনে হয় লাল সাইজ হবে, তবে ঠিক আছে লাল সাইজ হবে। হ্যাঁ তাও মনে হয় লাল সাইজ, লাল সাইজ হবে দেখাচ্ছি। তবে যাক 5 মিনিট হয়ে গেছে, তবে আমি এখন নিচ্ছি, এখন প্রথম পর্ব।